আমি বলেছি যদি ভার্ব প্লাস আইএনজি হয় তাহলে হয় সেটা জিরান্ড হবে, না হলে প্রেজেন্ট পার্টিসিপল হবে। সরাসরি পার্টিসিপল বলা যাবে না। কেন বলা যাবে না? আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের ক্লাস গ্রামার 101, এটা পার্ট 17। আমাদের আজকের যে নিয়ম নিয়ে আমরা আলোচনা করব, এটা আসলে কোনো নিয়ম নয়, এটা আমাদের জেরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপলের কিছু উদাহরণ নিয়ে আমরা আজকে আলোচনা করবো। আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগী হয়। এখানে দেখো কিছু বাক্য দেয়া আছে, a rolling stone gathers no moss, swimming is a good exercise, she is swimming. এই যে বাক্যগুলো দেয়া আছে, এখানে দেখো ভার্ব প্লাস আইএনজি আছে, এখানে ভার্ব প্লাস আইএনজি আছে, এখানে আছে, এখানেও আছে। কথা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি বিষয়টা কি? আমরা দেখি ভার্ব প্লাস আইএনজি যদি হয় তাহলে দুইটা হতে পারে, দুইটা জিনিস হতে পারে, একটা জেরান্ড হতে পারে এবং আর একটা হতে পারে আমাদের প্রেজেন্ট পার্টিসিপল হতে পারে। জেরান্ড যদি হয় তাহলে হবে নাউন হবে এবং ভার্বের কাজ করবে, কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল যদি হয় তাহলে এটা হচ্ছে ভার্বের কাজ করতে পারে, এটা অ্যাডভার্বেরও কাজ করতে পারে। অনেকেই হয়তো বা বলবে যে এটা কীভাবে অ্যাডভার্বের কাজ করে, কারণ অনেক বইয়ে কিন্তু অ্যাডভার্বের কথা বলা নেই। তাই পুরো ক্লাসটা আমরা দেখে তারপর আমরা মন্তব্য করব। আমি বলেছি যদি ভার্ব প্লাস আইএনজি হয় তাহলে হয় সেটা জিরান্ড হবে, না হলে প্রেজেন্ট পার্টিসিপল হবে। সরাসরি পার্টিসিপল বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ পার্টিসিপল হচ্ছে তিন প্রকার, একটা প্রেজেন্ট পার্টিসিপল, একটা পাস্ট পার্টিসিপল, একটা পারফেক্ট পার্টিসিপল। সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আমরা আজকে প্রেজেন্ট পার্টিসিপলের যে কথাটা আছে সেটা নিয়ে আলোচনা করি। প্রেজেন্ট পার্টিসিপল যদি হয় তাহলে সেটা অ্যাডজেক্টিভ হতে পারে, ভার্ব হতে পারে, না হলে অ্যাডভার্ব হতে পারে। আমরা এই বাক্যটাতে দেখি আর রোলিং স্টোন, তার মানে এখানে ভার্ব প্লাস আইএনজি আছে। খেয়াল করে দেখি তাহলে হয় সেটা কি হবে, হয় সেটা জিরান্ড হবে, না হলে সেটা কি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল হবে। কথা হচ্ছে এটা কিভাবে আমরা বুঝবো, খেয়াল রাখতে হবে যদি জিরান্ড হয় তাহলে সেটা স্থির কাজ বোঝাবে। স্থির কি জিনিস এটা আমি কিছুক্ষণ পরে বুঝাই দেব, মাথায় রাখো। যদি জিরান্ড হয় তাহলে স্থির কাজ বোঝাবে, আর যদি প্রেজেন্ট পার্টিসিপল হয় তাহলে সেটা অবশ্যই চলমান কাজ হতে হবে। ভালো করে লক্ষ্য করে দেখো দেখি, আর rolling stone gathers no moss, এই জায়গাটাতে কি স্থির বোঝাচ্ছে না চলমান? উদাহরণটা দেখো, আমি বললাম যে একটা ঘূর্ণায়মান পাথর, এই যে পাথরটা ঘুরতেছে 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 ঘুরলো, এই ঘূর্ণায়মান পাথরে কি জন্মায় না? শ্যাওলা জন্মায় না। তার মানে পাথরটা ঘূর্ণায়মান, এটা কি হচ্ছে চলমান। চলমান হওয়ার কারণে এটা কি হচ্ছে আমাদের, এটা কি হচ্ছে চলমান হলেই সেটা কি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল হবে। আমরা এতটুকুন সবাই বুঝতে পেরেছি। আরও একটা উদাহরণ দেখি এখানে, swimming is a good exercise, এখানে ভার্ব প্লাস আইএনজি আছে, তার মানে হয় এটা জিরান্ড হবে, না হলে এটা কি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল হবে। কথা হচ্ছে ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এখানে এই আইএনজি সুইমিংয়ের ভিতরে চলমান কোনো কিছু বোঝাচ্ছে কিনা? না, কোনোভাবে চলমান বোঝাচ্ছে না। কিভাবে দেখো, তুমি আমার কাছে আসলা যে স্যার আমার শরীরটা অনেক খারাপ যাচ্ছে, এটা আমার শরীরের জন্য কি কি করলে শরীরটা আমার ভালো যাবে? আমি তোমাকে বললাম হ্যাঁ সুইমিং করতে পারো, রিডিং, সাইকেলিং, এই বিষয়গুলো তোমার শরীরের জন্য ভালো এবং ভালো একটা এক্সারসাইজ। তার মানে ভালো এক্সারসাইজ, গুড এক্সারসাইজের এটা একটা নাম, এটা একটা কি হচ্ছে Name only. এটার ভিতরে কোনো অ্যাকশন নাই, অ্যাকশনলেস, তার মানে এটা স্থির জিনিস। এটা কি হচ্ছে? স্থির। আর এটা কি হচ্ছে? এটা হচ্ছে কি চলমান। চলমান হলে কি হচ্ছে? Present participle. আর স্থির হলে সেটা কি হচ্ছে? এটা হবে আমাদের জিরান্ড হবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। এখন আসি এইটা তাহলে কোন পার্টস অফ স্পিচ, ভালো করে লক্ষ্য করে দেখো। এখানে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড এবং এটা দুইটা স্টোন নাউন, নাউনের পূর্বে থাকলে সেটা কি হচ্ছে? অ্যাডজেক্টিভ। তার মানে এই যে রোলিং, এটা কি হচ্ছে আমাদের পার্টস অফ স্পিচগত দিক থেকে অ্যাডজেক্টিভ। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। আর এখানে কি হচ্ছে? Swimming is good exercise. তো সুইমিংটা কি হচ্ছে? এটা আমাদের নাউন। যদি কেউ বলে কোন নাউন, তাহলে এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। আশা করি সবাই বুঝতে পেরেছি। পরেরটা দেখি, she is swimming. দেখো এই সুইমিং আর এই সুইমিংয়ের ভিতরে পার্থক্য আছে। এটা কিন্তু স্থির কাজ বোঝাচ্ছে, আর এটা কি হচ্ছে? এটা চলমান কাজ বোঝাচ্ছে। সে সাঁতার কাটতেছে, আমি দেখলাম, দেখে বলতেছে যে হ্যাঁ এটা সে সুইমিং, সে সাঁতার কাটিতেছে। তার মানে এই সুইমিংটা কি? এটা হচ্ছে কি আমাদের চলমান কাজ নির্দেশ করে। চলমান যদি কাজ নির্দেশ করে তাহলে সেটা কি হচ্ছে আমাদের প্রেজেন্ট পার্টিসিপল হবে। এখন দেখি এই প্রেজেন্ট পার্টিসিপল হলে পার্টস অফ স্পিচগত দিক থেকে কি আমি এটাকে অ্যাডজেক্টিভ বলবো? নো, এটা অ্যাডজেক্টিভ না। কি কারণে? দেখো এটা কি হচ্ছে? ভার্ব। এটা হচ্ছে ভার্ব। আশা করি সবাই এতটুকু বুঝতে পেরেছে। এটা ভার্বের কাজ করতেছে, এটা কিসের কাজ করলো? এটা অ্যাডজেক্টিভের কাজ করলো। আর এটা তো আমাদের নাউন, এবং কোন নাউনের কথা বলেছি? এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। আমরা পরের উদাহরণ কিছু আরও দেওয়া আছে দেখি। I saw a flying bird. দেখো ফ্লাইং মানে কি? এটা পাখি উড়ে উড়ে যাচ্ছে। তার মানে কি এটা চলমান ছিল না স্থির? যদি চলমানে না থাকে, স্থির থাকে, তাহলে কি আমি কখনো বলতে পারবো গাছে একটা পাখি বসে আছে ওইটাকে দেখে কি বলতে পারবো যে আমি একটা উড়ন্ত পাখি দেখেছিলাম? বলা যাবে? যাবে না। তার মানে কি পাখি যখন এখানে I saw a flying bird, ফ্লাইংটা কি চলমান ছিল, তার মানে এইটার ভিতরে কি হচ্ছে আমাদের গতি আছে, এটা হচ্ছে চলমান কাজ। চলমান কাজ, চলমান হলে সেটা কি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল হবে। এখন দেখো এখানে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড আছে, পরে আর একটা ওয়ার্ড আছে, দুইটা। নাউনের আগেরটা তাহলে কি হবে? অ্যাডজেক্টিভ। এই যে ফ্লাইংটা তাহলে কি হচ্ছে আমাদের একটা অবস্থান নির্দেশ করে, এটা একটা কি হচ্ছে অ্যাডজেক্টিভ। আশা করি সবাই বুঝতে পেরেছে। পরেরটা দেখি, I like dancing. ভালো করে লক্ষ্য করে দেখো কি বোঝাচ্ছে এখানে। ডান্সিংটার ভিতরে কি চলমান বোঝাচ্ছে না হচ্ছে স্থির বোঝাচ্ছে? এটা কিন্তু একদম একটা স্থির বিষয়। কিভাবে? তুমি আমাকে এসে ধরো তুমি একজন সাংবাদিক, তুমি আমাকে এসে জিজ্ঞেস করলে যে আপনি কি কি পছন্দ করেন, আপনার পছন্দের বিষয়টা সম্পর্কে আমাদের জানান। আমি তার পছন্দের ভিতরে আমার নাম একটা দিলাম, পছন্দের একটা নাম দিলাম, dancing, reading, sleeping, eating, running, এগুলো সবগুলো কী হচ্ছে একটা নাম। এটা একটা কী হচ্ছে তাহলে? এটা একটা কী হচ্ছে নাম হচ্ছে। তাহলে নাম হলে সেটা কী হচ্ছে? নাউন। ভার্ব প্লাস আইএনজি যদি নাউনের কাজ করে তখন সেটাকে আমরা বলবো অবশ্যই জেরান্ড বলবো। তাহলে এটা যদি জেরান্ড হয় তাহলে এটা কোন পার্টস অফ স্পিচগত দিক থেকে এটা কি? এটা অবশ্যই নাউন। যদি কোন নাউন তাহলে এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তারপর এটা দেখি the boy came here running. অনেকেই যে বলবে এখানে পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল কখনোই অ্যাডভার্বে কাজ করে না। একটু ভালো করে লক্ষ্য করে দেখি তো, the boy came here, এখানে কি হচ্ছে? ভার্বকে নির্দেশ করে। হেয়ারটা কি কোথায় এসেছিল? এখানে। এখানে যদি আসে তাহলে এটা কি হচ্ছে? Adverb of place. বললাম যে কিভাবে এসেছিল, তাহলে আসে রানিং। কিভাবে এসেছিল, কিভাবে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে সেটা হবে adverb of manner. Adverb of ম্যানার হবে। তার মানে এই রানিংটা এটা কি হচ্ছে আমাদের অ্যাডভার্ব অফ ম্যানার, এটা হচ্ছে অ্যাডভার্ব। এখন আসি আমরা এটা জিরান্ড না প্রেজেন্ট পার্টিসিপল আগে সেটা নিয়ে আলোচনা করি। দেখো, the boy came here running, আমরা দেখি রানিংটার ভিতরে ভার্ব প্লাস আইএনজি, তাহলে হয় সেটা জেরান্ড হবে, না হলে সেটা কি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল হবে। দেখো দেখি একটু লক্ষ্য করে, running, he came, the boy came here running, সেটা কি চলমান ছিল না স্থির ছিল? তার দৌড়ে আসাটা কি চলমান ছিল? তার মানে চলমান হওয়ার কারণে এটা কি হচ্ছে আমাদের এই রানিংটা চলমান ছিল, এই জন্য এটা কি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। এবং যদি পার্টস অফ স্পিচগত দিক থেকে আমরা এটা কি পার্টস অফ স্পিচ লিখবো, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব এবং এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার। আশা করি সবাই বুঝতে পেরেছি। মূল যে বিষয়টা সেটা হচ্ছে কি, যদি আমাদের জেরান্ড বোঝানো হয় তাহলে সেটা নাউন হবে, তাহলে সেটা কোন নাউন হবে? অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। এবং যদি জেরান্ড দ্বারা কি বোঝাবে? স্থির কাজ বোঝাবে। প্রেজেন্ট পার্টিসিপল দ্বারা চলমান কাজ বোঝাবে। প্রেজেন্ট পার্টিসিপল তিন ধরনের পার্টস অফ স্পিচ, একটা হচ্ছে ভার্ব হবে, একটা অ্যাডজেক্টিভ হবে, একটা অ্যাডভার্বও হতে পারে, সেটা স্থানকাল পাত্রভেদে রূপ পরিবর্তন হতে পারে। আরও একটা বিষয় তোমাদেরকে খেয়াল করে দেই, যদি জিরান্ড হয়, জিরান্ড হলে দেখবো তার পরিবর্তে ইট প্রোনাউন বসানো যায়। I like it, তুমি কিন্তু এটা I saw a it bird দিতে পারবো না আমরা, কিন্তু কখনো দিতে পারবো না। কী কারণে? আমরা জেরান্ডের পরিবর্তে ওইটার প্রোনাউন ফর্ম কিন্তু ইট ব্যবহার করতে পারি। কোথায় শিখছি আমরা? এটা কিন্তু আমরা ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে শিখেছিলাম, যেমন swimming is a good exercise, এটা ট্যাগ কোশ্চেন কী হবে? Isn't it. কেন? এই সুইমিংটার পরিবর্তে জেরান্ডের পরিবর্তে প্রোনাউন ফর্ম আমরা ইট নিয়ে আসতে পারি। যদি কোনো ভার্ব প্লাস আইএনজি জেরান্ড হয় তাহলে তার পরিবর্তে প্রোনাউন বসালেও বাক্যের অর্থটা ঠিক থাকবে। এর আগেও কিছু উদাহরণ আছে, উদাহরণগুলো আমরা একটু দেখি। দেখা যাচ্ছে swimming is a good exercise, সুইমিংয়ের জায়গায় আমি এখানে ইট বসাই দিলাম, it is a good exercise, তার মানে এটা কি হচ্ছে? জেরান্ড। তারপরে দেখো she is swimming, এটা যে জেরান্ড নয় প্রমাণ কি? She is it, জীবনও মিলবে না, বাক্যই হবে না। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। তার মানে আরও একটা শর্টকাট কৌশল এটা থাকলো কি, যদি জেরান্ড হয় তাহলে তার পরিবর্তে প্রোনাউন ফর্ম ইট বসানো যাবে। আশা করি সবাই এই ক্লাসটা বুঝতে পেরেছি। যদি সবাই একটু হলেও উপকৃত হই তাহলে এটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেই, সবাই শিখতে পারুক, সবার ইংরেজিটা হাতের মুঠোয় থাকুক। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।